আরো বেশি চটপটা করার জন্য দিয়ে দিচ্ছি এবার লেবুর রস।
সেন্টে খেতে লেগেছে, আর ধৈর্য হচ্ছে না আমার।
এই যে দেখেন কত সুন্দর হয়েছে। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আলু লাগবে, তার জন্য এখানে আমি ছোট আলু পাঁচশো গ্রাম নিয়েছি। আর আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তো নতুন আলুতে প্রচুর মাটি আর বালি থাকছে, তাই আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আলুগুলাকে প্রথমে আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর এই ছোট আলুগুলো তো এখন খুবই কম দাম, বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। ঢাকা দিয়ে আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আলুগুলো এবার চেক করে নিব যে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আলুগুলাকে আমি একটুখানি ঠান্ডা করে নেব। আলুগুলাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার আলুর মধ্যে কিছু মশলা মাখাবো। প্রথমে দিয়ে দেবো তিন চামচ, এটা হচ্ছে অ্যারারুট। অ্যারারুট যদি ঘরে না থাকে তাহলে কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন, আর কর্নফ্লাওয়ারটা যদি না থাকে তাহলে চালের আটা কিংবা ময়দাও দিতে পারেন। আর দিয়ে দেবো তিন চামচ ছোলার বেসন, অল্প একটু হলুদের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো নিয়েছি হাফ চামচ, চাট মশলা এক চামচ, আর এখানে কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেড় চামচ। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প পানি দিয়ে ভালো করে মিক্স করে নেবো, মানে মাখিয়ে নিতে হবে।
আর আলু থেকে খোসা ছাড়ার কোনো দরকার নেই। এখানে চাইলে আপনারা আমচুর পাউডারটাও দিতে পারেন। অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এই দেখেন, এইভাবে মেখে নিতে হবে। এবার আমি ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে আলুগুলো ছেড়ে দেবো। একটুখানি ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। উল্টে পাল্টে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। কালারটা দেখেন কত সুন্দর লাগছে, দারুণ হয়েছে। এইভাবে ছোট ছোট আলু দিয়ে পকোড়ার মতন দারুণ লাগে খেতে। এখন তো আলু উঠতে শুরু করেছে। এবার নতুন নতুন আলুর মানে যে রেসিপিগুলো হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। তেলে ভাজছি কিন্তু মানে খুবই সামান্য তেল লাগে এতে। সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন পকোড়াগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, কত সুন্দর হয়েছে। এই যে দেখতেই দারুণ লাগছে, আর কালারটাও খুব সুন্দর। ওপরটা মুচমুচে আর ভিতরটা সফট হয়। এটা ভেঙে দেখাচ্ছি, পকোড়াগুলোকে আরো বেশি চটপটা করার জন্য একটুখানি মশলা মাখাবো। এখানে আমি নিয়েছি ধনে পাতা চাটনি, অল্প অল্প দিয়ে দেবো এখানে। একটু টমেটো কেচাপ। আমি দিয়ে প্লেট সাজাতে শুরু করেছি আর মেয়ে খেতে শুরু করেছে একদম।
অনেকগুলো খেয়ে নিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু চাট মশলা, ধনে পাতা কুচি। আরো বেশি চটপটা করার জন্য দিয়ে দিচ্ছি এবার লেবুর রস।
সিএনডি খেতে লেগেছে, আর ধৈর্য হচ্ছে না আমার।
এবার দেখেন আরো বেশি দেখতে সুন্দর লাগছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে।